প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো গত ক্লাসে আমরা যশোর বোর্ডের দু হাজার পঁচিশ সালে আসা প্রশ্ন এইসএসসি অর্থনীতি প্রথম পত্র এর সলিউশন নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমি এক থেকে চার নম্বর প্রশ্ন পর্যন্ত উত্তর আলোচনা করেছিলাম। আজকে আমরা পাঁচ নম্বর প্রশ্ন থেকে শুরু করব। তাহলে দেখো, এখানে পাঁচ নম্বর প্রশ্ন সামনে আছে, আমি এর সলিউশন ডান পাশে করা শুরু করছি। তো দেখো, এখানে আমাদের একটা সমীকরণ দেওয়া আছে, সি দেয়া আছে, আই দেয়া আছে, জি দেয়া আছে, সেটা আমি তুললাম না। ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করতে বলছি। তো ভারসাম্য জাতীয় আয়ের সূত্র হচ্ছে C equal to Y equal to C plus I plus G. Y equal to C সমান দেয়া আছে একশো plus zero point five Y plus I সমান একশো প্লাস জি সমান দুইশো। Y minus zero point five Y, এই যে এই ওয়াইটা এই পাশে চলে আসবে, আর একশো একশো আর দুইশো চারশো। ওয়াই থেকে জিরো পয়েন্ট ফাইভ ওয়াই বাদ দিলে জিরো পয়েন্ট ফাইভ ওয়াই থাকে, ইকুয়াল টু চারশো, ওয়াই ইকুয়াল টু চারশো by zero point five Y equal to আটশো। ওয়াই বার, কারণ ভারসাম্য হলেই তার উপর বার দিতে হবে, তাহলে ভারসাম্য জাতীয় আয় আটশো। এখন বলছে জি ইকুয়াল টু চারশো হলে জাতীয় আয়ের উপর কি প্রভাব পড়বে। তাহলে ওয়াই ইকুয়াল টু এবার C plus I plus G, আবারও এখন সবকিছু সেম থাকছে। যদি বিস্তারিতই করি, সি সমান একশো plus zero point five Y plus একশো প্লাস জি সমান এবার চারশো, তাহলে বাম পাশে এই ওয়াই চলে আসে, হয়ে গেল zero point five Y equal to এই পাশে যোগ করে এখন একশো চারশো আর একশো যোগ করে ছয়শো, তাহলে ওয়াই ইকুয়াল টু এই জিরো পয়েন্ট ফাইভ ছয়শোর নিচে গেলে কত হয় বারোশো। তাহলে জি জি দুইশো থেকে চারশো করার ফলে জাতীয় আয় বেড়ে গেল চারশো। তাহলে আমরা দেখলাম এটা ওয়াই স্টার ধরি, জি এর পরিমাণ বাড়ালে জাতীয় আয় বৃদ্ধি পায়। এটা কোনো চিত্র দিতে বলেনি, এই জন্য আমাদের চিত্র দেওয়ার দরকার নেই। আর যদি চিত্র দিতে চাও তাহলে এরকম চিত্র দিতে হয়। এটা এস রেখা বা ফোরটি ফাইভ ডিগ্রি, এটা A D equal to C plus I plus G, এখানে ওয়াই বাই বার প্রথমে নির্ধারিত হয়েছিল এই বিন্দুতে, এখন এডি ইকুয়াল টু এটি আর একটু খাড়া হবে, A D star equal to C plus I plus G star, যেখানে জাতীয় আয় আগের চেয়ে বেড়েছে। এটা যদি হতো আটশো, এটা কত বারোশো, এটা ই ওয়ান। তো এইভাবে আসলে প্রথম প্রশ্নটার অ্যান্সার হবে। তো এই তো গেল। এখন আমরা ছয় নম্বর প্রশ্নে চলে যাই। ছয় নম্বর প্রশ্ন দেখো যে এখানে বলছে এখান থেকে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বিভিন্ন এককে প্রান্তিক উপযোগ নির্ণয় করতে বলছে। আমি শুধু প্রান্তিক উপযোগের কলামটা নিলাম, কারণ দ্রব্য এবং মোট উপযোগ দেওয়া আছে। প্রথম এককে আমরা জানি marginal utility equal to del U by del Q, বা মোট বিয়োগ পূর্বের মোট। তাহলে মোট উপযোগ এক এককে দশ ছিল, এর পূর্বে ছিল জিরো, এই জন্য প্রথমটা দশ, তারপরটা দুই এককে আঠারো, দেখো আঠারো, আঠারো থেকে আমি বিয়োগ করছি কত, দশ, তাহলে কত হলো আট। তারপরে বিয়োগ করতে থাকলে এইভাবে নামতে থাকবে দুই জিরো, ছয় এককে কত হবে জিরো, আর সাত এককে কত হবে মাইনাস টু। এবং এটা এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে কিউ আর এটা টিউ। তাহলে আমাদের গ নম্বর প্রশ্নের উত্তর শেষ। এখন ঘতে বলছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি আলোচনা করো। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ, এই প্রশ্নের উত্তরে প্রথমে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কি সেটা আলোচনা করতে হবে। যে কোন দ্রব্যের আহ একের পর এক ভোগ বাড়াতে থাকলে সেই দ্রব্য থেকে প্রাপ্ত প্রান্তিক উপযোগ ধীরে ধীরে কমতে থাকে। এই বক্তব্যটা দেওয়ার পরে তোমরা একটা চিত্র দিয়ে দিবা, যেখানে নিচে থাকবে কিউ, উপরে থাকবে এম ইউ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর উপরে দুই চার ছয় আট দশ। আবার মাইনাস দুই পর্যন্ত নিতে হবে, কারণ মাইনাস দুই আছে। যখন দশ তখন আমাদের দেখো এক এককে দশ, দুই এককে আট, তিন এককে ছয়, এই যে সোজা, চার এককে চার, দুই এককে পাঁচ এককে দুই, ছয় এককে জিরো, আর সাত এককে মাইনাস দুই। তাহলে এই বিন্দুগুলো যখন আমি যোগ করব, যোগ করে যে রেখা পেলাম এই হচ্ছে প্রান্তিক উপযোগ। তো এই চিত্র দিয়ে এটা বিশ্লেষণ করলে হয়ে যাবে। কম্পিউটারের কারণে লেখা একটু খারাপ হচ্ছে, এটা একটু কনসিডার করো। তাহলে এই প্রশ্নের উত্তর শেষ। এখন আমরা দেখব সাত নম্বর প্রশ্ন। এসি আর এমসি সম্পর্ক বিশ্লেষণ করতে বলেছে। এটা আসলে বইতে একেবারে হুবহু দেওয়া আছে, এই প্রশ্নের উত্তর করার আসলে কিছুই নেই। জাস্ট এখানে তিনটা সম্পর্ক দিয়ে দিবা, এসি এমসি। এখানে আসলে তাহলে দেখো কিউ টু, এটা কিউ ওয়ান, এটা কিউ থ্রি, উপরে এসি এমসি, নিচে কিউ। এখানে ধরো বি বিন্দু। এখন আমরা এখানে দেখছি যে তিনটা সম্পর্ক আমরা প্রকাশ করব। এই যে বি বিন্দুতে এসি এমসি ছেদ করেছে এর আগে, এর আগে এসি গ্রেটার দেন এমসি, এই পয়েন্টগুলোতে, আর এই জায়গায় এরপরে এমসি গ্রেটার দেন এসি। ছেদ বিন্দুর আগে এটা হয়, ছেদ বিন্দুতে এটা হয়, আর এটা, এই তিনটা হচ্ছে সম্পর্ক। আর একটা সম্পর্ক দেখাবা যে এসি সর্বনিম্ন হয়েছে বি বিন্দুতে ও কিউ টু পরিমাণ উৎপাদন, ধরো এখানে উৎপাদন একশো, কিন্তু এমসি সর্বনিম্ন হয়েছে ধরো ও কিউ ওয়ান, ধরো এখানে আশি, তার মানে একশো একক উৎপাদনের আগেই আশি এককে পৌঁছাই, তাহলে এসি এর আগেই এমসি সর্বনিম্ন, এই একটা সম্পর্ক। তারপরে এসি এমসি যেখানে ছেদ করে সেখানে এসি সর্বনিম্ন বিন্দুতে এমসি ছেদ করে, ছেদ করার পর এমসি গ্রেটার দেন এসি হয়। এই চারটে সম্পর্ক লিখে দিলেই হবে। এখন গড় ব্যয় রেখা ইউ আকৃতির কারণ বিশ্লেষণ করো। এটা তিনটা কারণ আছে। একটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, law of diminishing marginal production. আচ্ছা, এরপরে হচ্ছে এসি এমসি প্রভাব, আর একটা হচ্ছে অভ্যন্তরীণ ও বাহ্যিক সুবিধা। এই তিনটাই তোমাদের বইতে খুব সুন্দর করে দেওয়া আছে, এটা নিয়ে আসলে আলাদা করে আলোচনা করার কিছু নেই। এরপরে আমরা আট নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো আট নম্বর প্রশ্ন বলছে একটা ছক দেওয়া আছে, সেখানে উদ্যোগের আলোকে সঞ্চয় ও বিনিয়োগ রেখা অঙ্কন করতে বলেছে। ও আরেকটু একটু বলে রাখি যে যখন এই যে গড় ব্যয় রেখা ইউ আকৃতির কথা বলছে আগের প্রশ্ন, তখন এই যে এই চিত্রটা কিন্তু দিতে হবে, যে গড় ব্যয় রেখা ইউ আকৃতির হওয়ার যে চিত্র, এটা এএফসি এভিসি এই যে জায়গায় ছেদ করলো, এই সোজা এসি সর্বনিম্ন, এরকম একটা চিত্র দিয়ে তারপরে যে এটা তোমার এই প্রশ্নটার অ্যান্সার করতে হবে। তাহলে আমরা এখন আটে চলে যাই। আটে উদ্দীপক থেকে সঞ্চয় বিনিয়োগ রেখা অঙ্কন করতে বলছে গতে। তাহলে যে রেখা অঙ্কন করতে হয় আমরা জানি সেটাকে লম্ব অক্ষ দিতে হবে। তাহলে সঞ্চয় রেখা যদি আঁকি, নিচে দেবো জাতীয় আয়, সঞ্চয় আমার দেওয়া আছে জিরো, একশো আর দুইশো, একশো আর দুইশো ধরলাম। আর দেখো জাতীয় আয় দেওয়া আছে একশো, দুইশো, তিনশো, একশো, দুইশো, তিনশো।
এখানে দেখো তাহলে যখন সঞ্চয় জিরো তখন জাতীয় আয় একশো, তাহলে জিরো জিরো যখন সঞ্চয় তখন জাতীয় আয় একশো, বিন্দুটা হবে এখানে। যখন সঞ্চয় একশো জাতীয় আয় তখন দুইশো, যখন সঞ্চয় দুইশো তখন জাতীয় আয় চারশো। এই তিনটে বিন্দু ধরো, এটা তিনটে এ বি সি যোগ করলে যে রেখা পাই সেটাই আমাদের সঞ্চয়। আর বিনিয়োগ রেখা যদি আঁকি, আমি এখানেই আঁকি, তাহলে আমাদের একই প্রশ্নে অনেক কিছু হয়ে যাবে। তাহলে বিনিয়োগ রেখায় আমি উপরে এস নেব না, আই নেবো, এটা একটা আলাদা চিত্র হবে, এটা মনে করো সঞ্চয় নেই। তাহলে বিনিয়োগ রেখায়ও দেখো বিনিয়োগ আছে একশো একশো একশো, তার মানে লম্ব অক্ষে আমার শুধু একশো ধরতে হচ্ছে, আর ভূমি অক্ষে কিন্তু জাতীয় আয়, জাতীয় আয়ের সাপেক্ষে বিনিয়োগ রেখা অঙ্কন করতে হবে, এই দুটোর সাপেক্ষে, তখন এটা বাদ। তাহলে যখন একশো তখন জাতীয় আয় কত? একশো, তার মানে বিন্দুটা এখানে এসে দাঁড়াচ্ছে। যখন একশো তখন দুইশো, যখন বিনিয়োগ একশো তখন তিনশো। তার মানে স্বয়ংভূত বিনিয়োগের আসলে কোনো পরিবর্তন হয়নি, জাতীয় আয় যতই বাড়ুক না কেন স্বয়ংভূত বিনিয়োগ কত আছে? একশোই আছে। এটা স্বয়ংভূত বিনিয়োগ, যেটা আয়ের সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে এইটা বিনিয়োগ রেখা, বিনিয়োগ রেখা যখন আঁকবো তখন এই দুইশোটা নেওয়া লাগবে না, শুধু এই একশোটা নিবা, এই রেখাটা হবে, এই সঞ্চয় রেখাটাও থাকবে, একশোটা থাকবে, আর এই যে ভূমি অক্ষে একশো দুশো তিনশো এটা থাকবে। তো দুটো চিত্র কেন একসাথে আঁকলাম? কারণ ঘ নম্বর প্রশ্ন দেখো, বিনিয়োগের ভিত্তিতে বৃদ্ধির ভিত্তিতে ভারসাম্য আয় স্তরের পরিবর্তন উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। তাহলে বিনিয়োগ আগে যাচ্ছিল একশো, একশো থাকার সময় আমরা জানি ভারসাম্য জাতীয় আয় এস ইকুয়াল টু I যেখানে হয় সেখানে ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হয়। তো দুইটা রেখা যেখানে ছেদ করে সেখানে দুইটা রেখার মান সমান হয়। এখানে দুইটা রেখা ছেদ করেছে, সেক্ষেত্রে আমরা দেখছি এখানে সঞ্চয়ও একশো, বিনিয়োগও একশো, এই যে লম্ব অক্ষে বিনিয়োগও একশো, লম্ব অক্ষে সঞ্চয়ও একশো। এই অবস্থায় আমাদের জাতীয় আয় দুইশো। তাহলে আগে যখন বিনিয়োগ একশো ছিল তখন জাতীয় আয় কত ছিল? দুইশো। এখন বিনিয়োগ বৃদ্ধির কথা বলেছে, তো বিনিয়োগ বৃদ্ধি কত বৃদ্ধি করতে হবে সেটা বলে নাই, তো আমাদের সুবিধাজনক যে কোনো একটা মান ধরে নিই। ধরে নিলাম বিনিয়োগ বৃদ্ধি করে আমরা দুইশো বানাইছি। তাহলে স্বয়ংভূত বিনিয়োগ ভূমি অক্ষের সমান্তরাল হয়, এটা আমরা দেখছি। তাহলে I star equal এখন কত? দুইশো, যেটা I star এবং সঞ্চয় রেখা সি বিন্দুতে সেট করে। সি বিন্দুতে এস ও দুইশো, আইও দুইশো। তাহলে এখানে ভারসাম্য জাতীয় আয় কত? তিনশো। তাহলে ওয়াই বার স্টার এবং কত হবে? তিনশো। তাহলে বিনিয়োগের বৃদ্ধিতে জাতীয় আয় কত বৃদ্ধি পেয়েছে? একশো টাকা বিনিয়োগ বৃদ্ধি করলে জাতীয় আয়ও একশো টাকা বৃদ্ধি পেয়েছে, এটা আমরা দেখলাম। তাহলে এই হচ্ছে ঘর উত্তর।
হ্যাঁ, এখন আমরা পরের প্রশ্ন চলে যাব। মাউসটা ডিস্টার্ব করছে। আচ্ছা, ঠিক আছে। এখন আট গেল, এখন আমরা প্রশ্নে চলে যাব নয়। দেখো নয় নম্বর প্রশ্ন এখানে দেয়া আছে, এই যে ফিশারের বিনিময় সমীকরণ দেয়া আছে, এখানে গতে বলছে পি নির্ণয় করো। আমরা জানি যে ফিশারের বিনিময় সমীকরণ অনুসারে আমাদের সূত্র ছিল M V equal to P T, সাধারণ সমীকরণ। আর এক্সটেনশন ছিল উল্টো করে লেখে P T equal to M V plus M prime V prime. এটা এখানে পি হচ্ছে দাম স্তর, পি হচ্ছে দ্রব্যের পরিমাণ, এম হচ্ছে অর্থের যোগান, ভি হচ্ছে প্রচলন গতি, আর এম প্রাইম মানে ব্যাংক অর্থের যোগান, আর ভি প্রাইম মানে ব্যাংক অর্থের প্রচলন গতি। এখানে সব দেয়া আছে কোনটা কি মিন করে। তাহলে এখানে পি সমান আমরা কি জানি, M V plus M prime V prime by T. এই যে টিটা জাস্ট, এই টিটা জাস্ট সমানের উপরে চলে যায়, নিচে চলে গেল। তাহলে এখানে মানগুলো বসাই দিই, এম সমান পাঁচশো ইন্টু ভি সমান তিন যোগ এম প্রাইম সমান তিনশো গুণ ভি প্রাইম সমান দুই আর টি সমান দশ। তাহলে পাঁচশো আর তিন গুণ করলে পনেরোশো, আর এটা ছয়শো, পনেরো আর ছয় কত, একুশশো বাই দশ। তাহলে পি ইকুয়াল টু কত হলো, দুইশো দশ। তাহলে পি নির্ণয় করলাম। এখন বলছে উদ্দীপকে এম এবং পি দ্বিগুণ করা হলে দাম স্তরের উপর কি প্রভাব পড়বে বিশ্লেষণ করো। তাহলে এম আর পি দুইটাই দ্বিগুণ, তাহলে পি ইকুয়াল টু দেখো এম সমান কত পাঁচশো, তাহলে কত ধরবো এক হাজার গুণ ভি সমান তিনই থাকছে যোগ এম প্রাইম সমান তিনশো, সেখানে ছয়শো ধরবো গুণ দুই বাই দশ, তিন হাজার আর বারোশো বিয়াল্লিশশো বাই দশ ইকুয়াল টু কত চারশো বিশ। তাহলে আমরা ফিশারের বিনিময় সমীকরণ অনুসারে জানি স্বল্পকালে ভি এবং টি স্থির থাকে, এবং এক্ষেত্রে দাম স্তর যে হারে বাড়ানো হয়, সরি অর্থের যোগান যে হারে বাড়ানো হয় দাম স্তর ঠিক সেই হারে বাড়ে। অর্থের যোগান দ্বিগুণ করলাম, দাম স্তরও দুইশো বিশ থেকে দ্বিগুণ হয়ে চারশো বিশ হলো, সমানুপাতিক একটা বৃদ্ধি হলো। তাহলে এইটাই বলতে হবে যে দাম স্তরের উপর কি প্রভাব পড়বে, দাম স্তরও দ্বিগুণ হবে, যেহেতু এটা দ্বিগুণ করা হয়েছে দাম স্তরও দ্বিগুণ হবে।
এখন দেখো, এখন আমাদের এই যে দশ নম্বর প্রশ্ন দেখি আমরা। দশ নম্বর প্রশ্ন, এই যে বাণিজ্যিক ব্যাংকের ঋণ সৃষ্টির পরিমাণ বের করতে বলেছে। প্রাথমিক আমানতের পরিমাণ কত? পাঁচ লাখ, রিজার্ভ হার পাঁচ পার্সেন্ট হলে গতে বলছে ব্যাংক সৃষ্ট আমানতের পরিমাণ কত বের করো। তো আমরা এটার একটা সূত্র জানি, এটার একটা সূত্র জানি। এখানে আমরা জানি যে এই যে বাণিজ্যিক ব্যাংকের যে প্রাথমিক আমানতের পরিমাণ দেয়া থাকে সেটা থেকে টোটাল কত ঋণ সৃষ্টি হতে পারে সেটা আমরা একটা সূত্রের মাধ্যমে বের করতে পারি। তো বইয়ে একটা বড় সূত্র দেয়া আছে, আমি একটা ছোট সূত্র ফলো করি যে প্রাথমিক আমানত যেটা দেয়া থাকে, এখানে প্রাথমিক আমানত কত দেয়া আছে? পাঁচ লাখ। একে আমি জাস্ট রিজার্ভের হার দিয়ে ভাগ করি পাঁচ পার্সেন্ট। পাঁচ পার্সেন্ট মানে আমরা জানি পাঁচ বাই একশো। তাহলে এটা এরকম হয়ে যায় পাঁচ লাখ গুণ একশো বাই পাঁচ, কারণ এটা ভাগ আকারে আছে, গুণ করলে উল্টে যায়। তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে এটা হয় পাঁচ কুড়ি একশো, তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ আর শূন্য কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে আমাদের হলো কত? এক কোটি টাকা। পাঁচ পার্সেন্ট রিজার্ভ হলে পাঁচ লাখ টাকা আমাদের কত টাকার আমানত সৃষ্টি করবে? এক কোটি টাকার আমানত সৃষ্টি করবে। ঠিক আছে, গুণটা ঠিক আছে কিনা দেখি একবার। পাঁচ লাখ গুণ পাঁচ লাখ গুণ বিশ, হ্যাঁ ঠিক আছে, এক কোটি। আচ্ছা, এবার আহ ঘতে বলছে যে উদ্দীপকের আলোকে কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অর্থনীতিতে কিরূপ প্রভাব পড়বে বলে তুমি মনে করো? তাহলে মুদ্রাস্ফীতি বৃদ্ধি পাওয়ায় কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভের হার কত পার্সেন্ট বৃদ্ধি করেছে? বিশ পার্সেন্ট বৃদ্ধি করেছে। তো বিশ পার্সেন্ট বৃদ্ধি করলে এখন দেখো, তাহলে আমাদের আহ, সূত্র সেম থাকবে, দশ পার্সেন্ট বৃদ্ধি করেছে, তাহলে পাঁচ লাখ বাই টেন পার্সেন্ট, তাহলে এটা উল্টে দিকে হবে একশো বাই দশ, তাহলে এটা কত হবে?
পঞ্চাশ লাখ। তাহলে দেখো, যদি বৈধ রিজার্ভ পাঁচ পার্সেন্ট হয়, রিজার্ভ মানে আমার এই যে পাঁচ লাখ টাকা ডিপোজিট করলে কত টাকা ব্যাংকে বাধ্যতামূলক রাখা লাগবে, পাঁচ লাখ পাঁচ পার্সেন্ট যদি রাখি তাহলে বাজারে ঋণের পরিমাণ সৃষ্টি হয় এক কোটি। আর যদি টেন পার্সেন্ট রাখে তাহলে ঋণের পরিমাণ সৃষ্টি হয় পঞ্চাশ লাখ। তাহলে বাজারে টাকার পরিমাণ কমে যাবে, ঋণের পরিমাণ কমে যাওয়া মানেই টাকার পরিমাণ কমে যাবে এবং অর্থনীতিতে মুদ্রাস্ফীতি হ্রাস পাবে। তাহলে এই হচ্ছে দশের গ ঘ। এরপরে বাদ থাকলো আমাদের এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর দেখো, আমি শুধু গ ঘ নিয়ে আলোচনা করছি। উদ্দীপকের প্রাথমিক ভারসাম্য কোন বিন্দুতে নির্ধারিত হয় ব্যাখ্যা করো। তো এখানে আমাদের প্রাথমিক ভারসাম্য নির্ধারিত হয় ই ওয়ান বিন্দুতে। আমরা এই চিত্র এর আগেই অবশ্য একটা এঁকেছি যে আমরা জানি যে এটা ফোর্টি ফাইভ ডিগ্রি, এটা হচ্ছে এস রেখা। আমরা জানি এডি আর এস রেখা যেখানে ছেদ করে C plus I, A D one. এই যে এই বিন্দুতে আমাদের ই ওয়ান বিন্দুতে প্রাথমিক ভারসাম্য অর্জিত হয়েছে, যেখানে আমাদের ভারসাম্য জাতীয় হয় ওয়াই ওয়ান। তো গতে ভারসাম্য কোথায় নির্ধারিত হয় সেটাই ব্যাখ্যা করতে বলছি। তা এখানে বলবো যে আমরা জানি যে সামগ্রিক চাহিদা বা এগ্রিগেট ডিমান্ড এবং সামগ্রিক যোগান যেখানে ছেদ করে সেখানে ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হয়। এক্ষেত্রে এই অর্থনীতিতে দুইটা খাত বিবেচনা করা হচ্ছে, একটা হচ্ছে কনজাম্পশন, একটা হচ্ছে ইনভেস্টমেন্ট, দুইটা খাত। তখন এই অর্থনৈতিক ভারসাম্য ছিল, মোট উৎপাদন ছিল ও ওয়াই জিরো। এইটুকুই শুধু এই চিত্র এইটুকুই আঁকতে হবে। এবার ঘতে এডি ওয়ান থেকে এডি টু তে স্থানান্তরিত হলে ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে বিশ্লেষণ করতে বলছে। তাহলে এডি ওয়ান থেকে এডি টু তে গেলে A D two equal to C plus I plus G. আর একটা খাত যোগ হয়েছে যেটা সরকারি ব্যয়, এটা কেইনসিয়ান অর্থনীতিতে সাধারণত যোগ করা হতো, যোগ করা শুরু হয়েছিল। জি বাড়লে জাতীয় আয় বৃদ্ধি পায়, সরকারি ব্যয়। তাহলে ই টু বিন্দুতে সেট করলো, এর ফলে জাতীয় আয় আমাদের বেড়ে ও ওয়াই টু হলো। তাহলে ভারসাম্য অবস্থার উপর কি প্রভাব পড়বে আমাদের জাতীয় আয়, ধরো ই টু থেকে এটা ই থ্রি দিলাম, এই যে ই টু থেকে ই থ্রি পরিমাণ এটুকু ইনকাম বৃদ্ধি পেল, ইনকাম বৃদ্ধি পেল আর এটুকু জাতীয় আয় বৃদ্ধি পেল। তাহলে এই যে জাতীয় আয়ের যে বৃদ্ধি হচ্ছে, এই বৃদ্ধিটা হচ্ছে আমাদের এই যে জি ইনকাম বা এটা ডেল জি বাড়ানোর জন্য, এটা ডেল জি বৃদ্ধি করার জন্য বা জি বৃদ্ধি করার জন্য, জি তো আগে ছিল না, তাহলে জি বৃদ্ধি করার জন্য আমাদের ইনকাম বাড়লো, ইনকাম বাড়ার ফলে ডিমান্ড বাড়লো, এর ফলে জাতীয় আয় এই পর্যন্ত বৃদ্ধি পেল। এই হচ্ছে আহ তোমাদের সৃজনশীলের সবকিছুর আলোচ্য বিষয়। আরেকটা ক্লাসে আমি তোমাদের এমসিকিউর উত্তরগুলো দিচ্ছি। কোনো ধরনের প্রশ্ন থাকলে তোমরা করবা, আমি উত্তর দিব। ধন্যবাদ সবাই।